জলসেচের শ্যালো বসাতে গিয়ে গত সোমবার মর্মান্তিক মৃত্যু হয় তিন কলমিস্ত্রির। কল বসানোর কাজ করে যা আয় হতো তা দিয়েই তাদের সংসার চলত। ঘটনার 7 দিন কেটে গেলেও এখনো শোকস্তব্ধ পরিবারগুলি। রবিবার এই তিন পরিবারের সাথে দেখা করেন শীতলকুচি বিধানসভার বিধায়ক বরেনচন্দ্র বর্মন এবং পাশে থাকার আশ্বাস দেন বিধায়ক বরেনচন্দ্র বর্মন। এখনো পর্যন্ত পরিবারগুলির সাথে দেখা করেনি শাসক দলের কেউ, অভিযোগ করলেন মৃত শ্রমিকদের পরিবার। প্রসঙ্গত, গত 10ই মার্চ সকাল 10টা নাগাদ শীতলকুচির তিন কলমিস্ত্রি ষোলোচালা এলাকায় জলসেচের শ্যালো বসাতে যায়, আর সেখানে এই দুর্ঘটনায় প্রাণ যায় তিনজনের। ঘটনার 7 দিন পেরিয়ে গিয়েছে, এখনো শোক কাটেনি পরিবারগুলির। মৃত জসিমউদ্দিন মিয়ার ভাই আজিমউদ্দিন মিয়া বলেন, তারা বড় আশা করেছিল তাদের পাশে সবাই দাঁড়াবে, কিন্তু ঘটনার পরদিন থেকে কেউই পাশে দাঁড়ায়নি, এমন অভিযোগ করলেন মৃতের পরিবারের সদস্যরা। অপরদিকে মৃত আজিজার মিয়ার ভাই আতিয়ার মিয়া বলেন, দাদাই তার পরিবারের কর্তা ছিলেন, সেই দাদার মৃত্যুতে পরিবার আজ একেবারেই অকেজো। আমরা আশা করেছিলাম যারা বর্তমানে সরকারে রয়েছে তারা যথেষ্ট সহযোগিতা করবে, কিন্তু দেখা গেল বিজেপির বিধায়ক পরিবারগুলির সাথে দেখা করলেন, কিন্তু শাসক দলের কেউই এলেন না এখনো। দুঃখজনক ব্যাপার মন্তব্য তাদের। যদিও এ বিষয়ে বিজেপির বিধায়ক বরেনচন্দ্র বর্মন বলেন, শাসক দলের কেউ আসলো কিনা বিষয়টি বলতে পারবো না। তিনটি পরিবারের মূল উপার্জনকারী ব্যক্তিরা এভাবে দুর্ঘটনায় মারা গেল, সেই পরিবারগুলিকে সমবেদনা জানাতেই তাদের এলাকায় আসা, পাশাপাশি পরিবারগুলির সাথে আগামী দিনে থাকার আশ্বাস দেন তিনি।
এই যে তোমার বাবা মারা গেল, কি বলবে এই বিষয়টা নিয়ে?
আমার বাবা আজ মারা যাওয়ার 7 দিন হয়ে গেল। 7 দিনের মধ্যে কেউ আমাদের এসে পাশে দাঁড়ালো না শাসক দলের। আজকে বরেন চন্দ্র বর্মন এমএলএ এসে আমার পাশে দাঁড়াইলো, সান্ত্বনা দিয়ে গেল। কিন্তু এই 7 দিনের মধ্যে শাসক দলের কেউ আসলো না, এমনকি বিদ্যুৎ দপ্তর। আজ এই বিদ্যুৎ দপ্তর।
এই যে তোমার বাবা মারা গেল।
যেমন আজকে মনে করো বিধায়ক আসলো, বিধায়ক আসিয়া আমাদেরকে সান্ত্বনা দিয়ে গেল বা সামান্য কিছু উপহার দিয়ে গেল, পুরস্কার দিয়ে গেল। এইরকম যদি আমাদের ব্লক সভাপতি আসতো এখানে, আসিয়ে যদি আমাদেরকে অনেক সান্ত্বনা দিত, হ্যাঁ, আমরা অনেক শান্তি পাইতাম। কিন্তু 7 দিন 8 দিন হয়ে গেল, কোনো বিধায়ক কোনো ব্লক সভাপতি আসলো না এখানে। অথচ ব্লক সভাপতি নিজে ওখানে লাশগুলো গাড়িতে তুলে দিছে, পুলিশ কেউ ধরে না, নিজে সভাপতি তুলে দিছে। হ্যাঁ, নিজে সভাপতি তুলে দেওয়ার পরেও আমাদের এখানে আসি কোনো খবর করলো না বা কোনো আমাদেরকে সান্ত্বনা দিয়ে গেল না।
আমরা তো মিথ্যে কথা বলছি না।
আমাদের মনে এটাই খুব দুঃখ। ওরা বর্তমান শাসক দল,
আসা দরকার ছিল নাকি?
আসা দরকার ছিল ওদের।
ওরা মুসলমানের দল। এই যে বাড়িটা দেখো, 30-34 বছর সিপিএম রাজত্ব করে গেল, বামফ্রন্ট রাজত্ব করে গেল, এখন সুতে পর্যন্ত কোনো অনুদান পায় নাই এই ভাই আমার বা আমরা। হ্যাঁ, এখন 15 বছর টিএমসি চলছে, 15 বছর থেকে আমরা এখন সুতেও পাইলাম না। হ্যাঁ, আমাদের বুথে, আমাদের এই ঘুঘুরেরডাঙ্গা এলাকায় কোনো ঘর নাই, এতগুলো ঘর আসছে, কোনো ঘর নাই, আমরা এ পর্যন্ত একটা ঘরও পাইলাম না।
সবার এসে আমার নাই।
শুরু করো। পেয়েছেন?
নাই পাই, কেউ পায় নাই, কেউ কোনো দেয় নাই,
মানে কেউ আসে নাই এখনো পর্যন্ত?
আসে নাই। খালি একদিন খালি পঞ্চায়েত যেদিন মারা গেছে সেদিন পঞ্চায়েত এসেছিলো, পঞ্চায়েত এসে দেখাশোনা করে চলে গেছে, ওই পর্যন্তই।
আজকে কে আসছিল?
এমএলএ এসেছিলো, এমএলএ এসে দেখাশোনা করলে, বাড়ি ঘর দুয়ার এমন আফসোস করলে, হ্যাঁ, আর বললে ডকুমেন্ট জেরক্স করে জমা করে কইলো, আর যাওয়ার সময় দুইটা শাড়ি দান করিয়ে চলে গেল।
এখানে কি
এই ঘর দুয়ারের কথা বললো তো, সরকারিভাবে ঘর পাওয়া যায় সেই বিষয়টা বললেন না, যে ঘর দেন কি এরকম?
ওগুলো কিছু বলি নাই।
বা এখানকার কেউ ঘর দেয়ও নি এতদিন?
না,
নামও ওঠে নাই,
নামও দেয় নাই, বলে নামই বলে নাই। এতলা দুনিয়ার মেশিন নাম, এবার বলে নামই নাই। বরঞ্চ ফের জব কার্ডও আছে, ভোটের ফটো, আধার কার্ড, ডকুমেন্ট সবই আছে, ফের বলে নাই। মাঝতে কদিন ফুট কাটা দেল, তাও বলে সে ফুট কাটাই, তাও বলে আমার নাম নাই।
ফুট যে কাটাল টাকা ঢুকছে, সে টাকাও ঢুকছে।
আচ্ছা, এইবার এই বিদ্যুৎ দপ্তরের তরফ থেকে যেটা আপনারা বলছেন যে সেখানে কি দরখাস্ত দিয়েছেন?
না, দেয়নি, আমরা কালকে দেওয়ার কথা।
আচ্ছা, কি বলবেন বিদ্যুৎ দপ্তরকে, কি বলবেন?
বলবো ওই যে তিন তিনটে লোক,
তিন তিনটে লোক মারা গেল।
এনসিবি ডাউন হওয়ার কথা, একটা লোক মারা গেল,
ডান হওয়ার কথা, একটাও ডান, একটা লোক এই কারেন্টে শর্ট খেলে এনজিবি পড়ে যায়, এক এক করে তিনটে লোক শর্ট খেলো, তাও এনজিবি ডান হলো না। ওমার চক্রান্ত করিয়ে এই তিন তিনটে লোক মারি ফেলাইছে। এখন আমরা ওই তার জন্য আমার অভিযোগ চাই।
তার জন্য দরখাস্ত দেবেন?
এখন আমরা দরখাস্ত দেবো।
আচ্ছা।
কি নাম আপনার?
আমার নাম জমিলা বিবি।
কি হয়?
আজকে আমরা শীতলকুচির পশ্চিম ঘুঘুরারডাঙ্গা প্রায় 5-7 দিন আগে এক মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। একই পরিবারের জামাই এবং শ্বশুর আর একজন, মোট তিনজন শ্রমিক টিউবওয়েল বসাতে গিয়ে বৈদ্যুতিক তারের সঙ্গে সংযোগ ঘটে
একটু অভিজিতের বাড়িতে আসো এখনই। ওই আমরা যেটা আশীর্বাদ একটা সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করছি তো,
যেভাবে দুর্ঘটনাটি ঘটেছে, সত্যি আমি খুব মর্মাহত, অত্যন্ত দুঃখিত।
বরেনদা থাকবে, আমিও থাকবো।
আজকে এরা গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ,
আসো। হ্যাঁ, আর যারা যারা দাও তো
তারা টিউবওয়েল বসাতে গিয়ে
এখনই সবাই নাই কিন্তু বরেনদা কলকাতা বেরিয়ে যাবে আবার।
একেবারে তাদের জীবন নষ্ট হয়ে গেল, তারা মৃত্যুমুখে পতিত হল। বৈদ্যুতিক তার এতটি কাছে, এত কাছে ঝুলছে, তাদের কোনো ধারণাই ছিল না। হঠাৎ কারেন্টের তারের সঙ্গে, বৈদ্যুতিক তারের সঙ্গে তাদের যে কলের পাইপ, সেটা লেগে এই দুর্ঘটনাটি ঘটে।
হুম।
আজ আমি তাদের পরিবারের লোকজনের সঙ্গে কথা বললাম, তাদের সুবিধা অসুবিধা, তাদের দুঃখ ভাগ করে নিলাম।
ভালো না।
তাদের দুঃখে আমিও সমব্যথী, আমি অত্যন্ত মর্মাহত। এইসব আমরা সচেতনতার অভাবের ফলে, একদিকে রুজি রোজগারের অভাবের ফলে আজকে আমাদের পশ্চিম বাংলাতে কাজকর্ম নেই, প্রশাসনের কোনো হেলদোল নেই, কোথায় কারেন্টের তার ঝুলছে, কোথায় ছিঁড়ে গেছে, সেদিকে আমাদের প্রশাসনের কোনো নজর নেই। এই প্রশাসনের শিথিলতার জন্যে আজকে এই তিনটি জীবন অকালে চলে গেল। তাদের এই আত্মার আমি শান্তি কামনা করি, তাদের আত্মার চির শান্তি কামনা করছি আমি, করে তাদের পরিবারের পাশে থাকার আমি আজকে বার্তা দিয়েছি। তাদেরকে আমি বিভিন্ন জায়গাতে সরকারি সুযোগ সুবিধা, এই মৃত্যুজনিত কারণে, দুর্ঘটনাজনিত কারণে যদি কিছু সুযোগ সুবিধা পেয়ে থাকে, আর্থিক সহযোগিতা, সে সম্পর্কে তাদেরকে অবহিত করেছি।
কি সে খবর দিলি? হুম। বাড়িতে সব একসাথে আছে, যে ঢুকলেই আবার ঢুকে যাচ্ছে। ও তো অন্য মেসেজ করা হয় কত
ব্যক্তিগতভাবে তাদের যতটুকু পাশে থাকা যায় তারও আশ্বাস আমি দিয়েছি।
এতটা।
এতটা সময় কারেন্ট ইয়াতে কলের।